কৃষ্ণনগরের গননা কেন্দ্রে সাংবাদিকদের জন্য জায়গায় অব্যাবস্থা, নেই ওয়াইফাইয়ের প্রতিবাদে গননা কেন্দ্রের বাইরে বিক্ষোভ সাংবাদিকরা।
প্রতিটা কেন্দ্রে দিয়েছে ওয়াইফাই।
কম্পিউটারে দুটো ল্যান কানেকশন দিয়ে ওখানে তো কাজ করছে তো। আমরা বলেছি, তবু ওয়াইফাইটা কিন্তু ওয়াইফাই
কখন দেবে? কটা বাজে? ওয়াইফাই আগের কথা বলেছিল, ডিএম বলেছে, ডিএম বলেছিল। সব জায়গায় দিয়েছে ওয়াইফাই, সব জায়গায় এক পরিষেবা। শুধু নদিয়াতে কেন বারংবার এরকম পরিষেবা?
বছর ধরে এখানে কাজ করছি। প্রত্যেকবার যেটা হয়, এখানে মিডিয়া সেন্টারটা থাকে, আমরা পুরো ব্যাপারটা দেখতে পারি। এবার এমন একটা জায়গায় করা হয়েছে যেটা অনেক দূরে, আমরা কিছু দেখতে পাচ্ছি না। এক, আমরা মনে করছি যে কোথাও একটা সংবাদ পরিবেশনের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা চলছে। এক। দু নম্বর হচ্ছে যে আমাদের ওখানে যে মিডিয়া সেন্টার, সেখানে চরম অব্যবস্থা, সেখানে ইন্টারনেট পরিষেবা, ওয়াইফাই নেওয়া হয়নি। এমন একটা সামান্য, মানে এতটাই গরম, আমরা ওখানে বসতে পারছি না। তাহলে সব মিলিয়ে এবং আমরা যেটা অনুভব করছি যে কোথাও একটা সংবাদ পরিবেশনের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে, যাতে আমরা সঠিক সংবাদটা মানুষের কাছে পৌঁছতে না পারি।
ইন্টারনেটের পরিষেবা আছে, আপনি যেটা বলছেন ওয়াইফাই, সেটা একটা বিধিনিষেধ আছে, সেটাও আমরা
হ্যাঁ।
আছে।
কোনো আপডেট নেই, আমরা সংবাদ মাধ্যম
আমরা অত দূরে থাকবো না, আমরা অত দূরে থাকবো না।
না, ওয়াইফাই পরিষেবা দেওয়া হবে বলা হয়েছিল, ডিএম এর বাইট আছে।
না, দিচ্ছে। আমি বলছি আমরা অত দূরে থাকবো না, আমরা অত দূরে থাকবো না, কারণ আমরা এসেছি সংবাদ পরিবেশন করতে, টিফিন করতে।
আমরা তো মুখ দেখাতে আসিনি।
রেজাল্টটা সঙ্গে সঙ্গে আপনাদের দেবো।
না, না, আমরা বলছি যে ধরুন আমাদের এখানে কেন ডাকা হয়েছে?
স্ট্রং রুম দেখানো হয়নি।
এক মিনিট, সংবাদ পরিবেশন করার জন্য। ধরুন যদি কোনো রকম অব্যবস্থা হয় বা ভিতরে কোনো রকম কিছু হয়ে থাকে, তাহলে আমরা সেই খবরটা পৌঁছতে পারবো কি পারবো না?
ভেতরে যা আপনার রাউন্ড
আমাদের কাছে নির্দিষ্ট করে খবর আছে, রিগিং চলছে ভিতরে, কাউন্টিং এ গন্ডগোল চলছে। আমাদের কাছে খবর আছে। আপনি বলুন হ্যাঁ কি না?
ইলেকশন কমিশন
আমরা কেন আসতে পারবো? কি বলেছে? তাহলে কি বলেছে? 100 মিটার দূরে করতে বলেছে?
না, ইলেকশন গাইডলাইন্সে আছে যে মিডিয়া সেন্টার 100 মিটার দূরে করতে হবে।
না, না, ওখানে কেন? মানে কেন? আমরা কেন দেখতে পাবো?
কোনোদিন হয়নি। এখানে কেন? এটা কিসের চক্রান্ত কি?
না, আপনারা বলুন, যেটা মনে করছি আমরা, এবং আমাদের কাছে নির্দিষ্ট করে খবর আছে। না, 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 আমাদের কাছে নির্দিষ্ট করে খবর আছে যে গণনা কেন্দ্রে কারচুপি চলছে। আমাদের কাছে খবর আছে, এবং সেইটা যাতে সংবাদ মাধ্যম পরিবেশন করতে না পারে, তার জন্য সব রকমভাবে সংবাদ মাধ্যমকে আটকে দেওয়া চলছে। এটা আমাদের কাছে খবর আছে। এবার আপনারা বলুন কি, আপনি মুখপাত্র হিসেবে এসেছেন প্রশাসনের, আপনি বলুন ঘটনাটা কি ঘটেছে।
না, সেটা বাস্তব নয় যে আপনি যেটা বলছেন সেটা ভিত্তিহীন।
আচ্ছা।
আপনি যেটা বলছেন গণনা কেন্দ্রে কারচুপি হচ্ছে, পুরোপুরি ভিত্তিহীন।
এরকম কোনো ঘটনা হচ্ছে না। মিডিয়া সেলে আপনারা যেটা বলেছেন ইন্টারনেট পরিষেবা আছে, ওয়াইফাইয়ের জন্য বলছি, সেটা আলোচনা করছে, এটা ইসিআইয়েরই একটা বিধিনিষেধ।
মিডিয়া সেন্টারে এত দূর মিডিয়া সেন্টার করার কথা কি ইসিআই বলেছে?
না, মিডিয়া সেন্টার তো দূরে নয়, মিডিয়া সেন্টার আপনি বলছেন গতবার যেখানে হয়েছিল সেখানে হয় না।
সেখান থেকে এত দূরে হলো কেন?
না না, এর আগের দিন ওয়াইফাই পরিষেবা দেবেন, ডিএম অন রেকর্ড বলেছেন।
প্রতিবার হয়, এবার
অন রেকর্ড বলেছেন। তাহলে কি উনি না জেনে বলেছেন? তাহলে কি উনি না জেনে বলেছেন? না, তাহলে কি উনি হ্যাঁ, উনি বলেছেন থাকবে।
কার নির্দেশে বন্ধ হলো?
না না, আপনি বলছেন নেই।
কাউন্টিং তো শুরু হয়ে গেছে, কখন করবেন? কাউন্টিং তো শুরু হয়ে গেছে।
ডিএম কি না জেনে বলেছেন?
বলুন, কোন চ্যানেলে?
ইন্টারনেট না, ওয়াইফাই।
কাউন্টিং কি চলছে না বন্ধ আছে?
প্রশ্ন ছিল ওয়াইফাই পরিষেবা, উনি হ্যাঁ বলেছেন।